খুবই ভাইরাল একটা রান্না, পাঙ্গাস মাছের পাতুরি। এটা আমি রান্না করলাম, ট্রাই করলাম। এই তো প্রথমে ফ্রাই প্যানে একদম অল্প সরিষার তেল দিলাম, তারপরে পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচামরিচ এগুলো সব কিছু এখানে দিয়ে কিছুটা সময় একটু রান্না করে নেব। সবাই একটু ভিডিওটা পুরাটা দেখবেন। এই তো কিছুটা সময় রান্না আমার করা হয়ে এসেছে। এখন এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এগুলো সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর আর একটু সরিষার তেল আমি দিলাম, মনে হলো যে আর একটু দিলে ভালো হবে। তো ওই যে আরও কিছুক্ষণ রান্না করে তারপর এটাকে একটু ঠান্ডা করে আমি ব্লেন্ডার করে নেব, বা আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। আসলে এই রান্নাটা যে এত মজা হয়
আমার জানা ছিল না। আমি ট্রাই করে দেখলাম, আসলেই রান্নাটা অনেক মজা। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর যারা দেখতে না চাইবেন তারা শুরু থেকেই চলে যাবেন। এইভাবে কিন্তু আরও আপনার আমার দুজনেরই ক্ষতি। এই যে এখানে আমি ব্লেন্ডার করে তারপরে একটু লবণ দিয়ে আর সরিষার তেল দিয়ে দিলাম। আর মাছগুলো আগে থেকেই আমি লবণ আর হালকা একটু মরিচের ফাঁকি দিয়ে আমি মাখায় রাখছিলাম। তো এগুলো আমি ভালো করে এখন গায়ে মাখিয়ে নিতেছি মাছের। সরিষার তেলটা দিলাম, আর একটু ভালো ঘ্রাণ আসবে। এই যে এখন এখানে আমি পুঁই শাকের পাতাগুলোকে নিয়ে নিলাম, দুইটা পাতার মধ্যে দিলাম। তারপরে আবার উপরে আরও পাতা দিয়ে এটাকে সুন্দর করে মুড়িয়ে নেব। সরি, আমার ভিডিওটা সাইড হয়ে গেছে, এটা আমি খেয়াল করি নাই। তো এই যে আমার সুন্দরভাবে মোড়ায় নিলাম। এভাবে আমি একে একে সবগুলোই করে নেব। আর সবাই যারা যারা এই রান্নাটা এখনও করেন নাই তারা তারা করে দেখবেন, আসলেই অনেক মজা হয় রান্নাটা। এখন আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিলাম, তার মধ্যে আর এগুলো সব মাছগুলো দিয়ে দিতেছি, দিয়ে ঢেকে দিতেছি। এই যে এখন দেখব, এখন এগুলো দেখলাম যে সাইড আর একটা দেওয়া যাবে, তো আমি আর একটাও দিয়ে দিলাম। অনেক মজা ছিল এই রান্নাটা। আর সবাই আমার ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে আমার কাছে মনে হলো যে আর একটু পানির দরকার, হ্যাঁ, তো ওই মশলা মাখা যে পানিটা ছিল ওইটা আমি দিয়ে দিলাম। দিয়ে এই যে এখন এটাকে উল্টায় দিতেছি ওই সাইডটা, একে একে সবগুলোকে আমি উল্টিয়ে দেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের সহযোগিতায় আমি এত দূর আসতে পারছি। আল্লাহ হাফেজ।